আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে বিকাশের মাধ্যমে ডিপিএস বা সেভিংস খুলতে পারেন। এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের উপকারে আসবে। বিকাশ অ্যাপসের ভিতরে চলে যাই।
ডিপিএস খোলার জন্য প্রথমে যে কাজটি করতে হবে সেটা হলো আপনার মোবাইল ফোনে বিকাশ অ্যাপসটি ডাউনলোড করতে হবে এবং আপনার ইনফরমেশন দিয়ে অ্যাপসটা লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনার যখন মূল ইন্টারফেসে আসবেন তখন এরকম দেখাবে। এরপর সেভিংস লেখা দেখতে পারতেছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আমার যেহেতু একটা খোলা আছে এই জন্য এখানে দুইটা অপশন দেখাচ্ছে, আপনার সেভিংস চেক করুন এবং নতুন সেভিংস খুলুন। যেহেতু আমি একটা নতুন সেভিংস খুলবো এই জন্য নতুন সেভিংসে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দুই ধরনের সেভিংস করা যাবে, অর্থাৎ ডিপিএস, একটা হলো ইসলামিক, একটা হলো মুনাফা ভিত্তিক। মুনাফা যেটা হলো আপনার সুদ দেবে, আর যেটা ইসলামিক সেটাতে কোনো সুদ দেবে না। তো সাধারণত সবাই ডিপিএস খোলে সুদ পাওয়ার জন্যই, এই জন্য আমি এটা খুলে দেখাচ্ছি ডিপিএস। তারপরে ধরন বেছে নিন, আপনি কোন ধরনের ডিপিএস করতে চাচ্ছেন, সাপ্তাহিক না মাসিক। সাপ্তাহিক যেটা সেটা হলো আপনার প্রত্যেক সপ্তাহে টাকা জমা দেওয়া লাগবে। টাকা জমা দিতে হবে না, আপনি শুধু অ্যাকাউন্টে টাকা রাখবেন, অটোমেটিক টাকা কেটে নেবে। আর একটা হচ্ছে হলো মাসিক, প্রত্যেক মাসে টাকা কেটে নেবে। তো আমি সাপ্তাহিকটা দেখাচ্ছি। সাপ্তাহিকে ক্লিক করার পরে মেয়াদ, এখানে আপনি কয় মাসের ডিপিএস করবেন, ছয় মাসের মেয়াদের নাকি বারো মাসের মেয়াদের। যদি বারো মাসের করেন তাহলে বারো মাস পরে আপনি টাকা তুলবেন, না হলে ছয় মাসে করলে ছয় মাসে করবেন। এছাড়াও আপনি যদি চান আপনার এই বারো মাস বা ছয় মাস হওয়ার আগে যদি টাকা তুলতে চান তুলতে পারবেন, সমস্যা নাই। আপনার যেদিন থেকে অ্যাকাউন্ট করবেন, আর অ্যাকাউন্ট বলতে ডিপিএস করবেন, সেদিন থেকে তিন মাস পরে আপনি টাকা তুলে নিতে পারবেন, সমস্যা নাই। তো আমি এখানে বারো মাস এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে জমার পরিমাণ বেছে নিন, অর্থাৎ কত টাকা আমি আপনি জমা দিতে পারবেন বা কত টাকা জমা রাখবেন। যেহেতু আমি এটা সপ্তাহে রাখবো এই জন্য আমি দুশো পঞ্চাশ টাকা করে রাখবো। আরেকটা কথা, আপনি যদি প্রত্যেক সপ্তাহ হিসেবে দেন সমস্যা না, আপনি যদি এক সপ্তাহে টাকা জমা না দেন তাতে কোনো সমস্যা হবে না, ওটা বাদ থাকবে, কোনো সমস্যা নাই। এরপরে এগিয়ে যান, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে এরপরে দেখেন কয়েকটা ব্যাংকের নাম দেখাচ্ছে। তো আপনি যে কোনো একটা সিলেক্ট করবেন। ঢাকা ব্যাংক দেবে নয় পার্সেন্ট, তারপরে আইডিএলসি দেবে হলো নয় পয়েন্ট দুই পাঁচ পার্সেন্ট, ঢাকা ব্যাংক দেবে হলো আট পয়েন্ট পাঁচ পার্সেন্ট। তো আপনি যে কোনো ব্যাংক সিলেক্ট করতে পারেন। তো আমি এখানে আইডিএলসিটাই সিলেক্ট করলাম, যেহেতু এখানে মুনাফার পরিমাণ বেশি। এখানে ক্লিক করার পর দেখেন অপর্যাপ্ত ব্যালেন্স দেখাচ্ছে, কারণ আমার অ্যাকাউন্টে ব্যালেন্স নাই, এই জন্য এটা দেখাচ্ছে। ব্যাংকে সিলেক্ট করার আগে আপনার অ্যাকাউন্টে টাকা থাকা লাগবে। তো অ্যাকাউন্টে থাক টাকা থাকলে এরপরে অটোমেটিক অন্য অপশনে নিয়ে যাবে। অন্য অপশনে নিয়ে যাওয়ার পর নমিনি, আপনি যার যাকে নমিনি দেবেন নমিনির আইডি কার্ডের একটা নাম্বার দিয়ে দিবেন, দিয়ে দেওয়ার পরে নেক্সটে চাপ দিলে পরে হয়ে যাবে। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। আর ভিডিওটা উপকারে আসলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে আসা বেল আইকনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।